আসসালামু আলাইকুম। আমরা ZanoBD team নিয়মিতভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন প্রস্তুতিমূলক ক্লাস এই চ্যানেলটিতে আপলোড করে যাচ্ছি। তার ধারাবাহিকতায় আজকের ক্লাসে আমরা ইংলিশ কম্পালসারি সাবজেক্টের প্যারাগ্রাফ অংশ নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসে আমরা এমন পাঁচটি প্যারাগ্রাফ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, আশা করা যায় এই পাঁচটির মধ্যে নিশ্চিতভাবে একটি প্যারাগ্রাফ তোমরা কমন পাবে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ক্লাসগুলো যদি তোমাদের এতটুকু উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের কাছে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে তাদের কাছে একটু পৌঁছে যাওয়ার ব্যবস্থা করে দিবা। দেখো, এই পাঁচটি প্যারাগ্রাফের মধ্যে সবচেয়ে বেশি যে প্যারাগ্রাফটি এবারের জন্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জ, আবহাওয়া পরিবর্তন সংক্রান্ত এই প্যারাগ্রাফটি প্রতি বছরই গুরুত্বপূর্ণ থাকে, যেহেতু এটা গত বছর আসে নাই, সো এবছর আসার চান্স অনেক বেশি। ঠিক আছে, তো ক্লাইমেট চেঞ্জ প্যারাগ্রাফটা খুব ভালো করে পড়বা। দেন দুই নম্বর হচ্ছে ফুড অ্যাডাল্ট্রেশন, খাদ্য ভেজাল, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্যারাগ্রাফ এবারের জন্য, মনোযোগ সহকারে পড়বা, এটা একটা সমস্যা সম্পর্কিত প্যারাগ্রাফ। দেন হচ্ছে প্রাইস হাইক, বাজারের ঊর্ধ্বগতি মূল্য বর্তমানে খুব বড় একটা সমস্যা, সো এই প্যারাগ্রাফটাও এবার আসার সম্ভাবনা অনেক বেশি। একই সাথে রোড অ্যাক্সিডেন্ট, ট্রাফিক জ্যাম বরাবরের মতোই তোমরা জানো প্রত্যেকটা ক্লাসের জন্যই সমান গুরুত্বপূর্ণ। ওকে, সো অনার্স সেকেন্ড ইয়ারের জন্য এই দুটো প্যারাগ্রাফ খুব গুরুত্বপূর্ণ। আর একটা সমস্যা সম্পর্কিত প্যারাগ্রাফ হচ্ছে ড্রাগ অ্যাডিকশন বা স্মোকিং, বর্তমানে যেটা অনেক বড় একটা সমস্যা সমাজের, সো এটাও আসার সম্ভাবনা অনেক বেশি। তো এই পাঁচটি প্যারাগ্রাফ পড়লেই আশা করা যায় কমন হয়ে যাবে। এর বাইরেও অতিরিক্ত সতর্কতার বা নিরাপত্তার জন্য কিছু সমস্যা এবং সুবিধা সংক্রান্ত প্যারাগ্রাফ পড়া উচিত। তো সেগুলো আসলে মুখস্থ করার প্রয়োজন নাই, একটা পড়লে সবগুলোই হয়ে যাবে, যেটাকে আমরা ফরম্যাট বলি। তো এই প্যারাগ্রাফগুলো লেখার যে ফরম্যাট আছে, যেটা দিয়ে সমস্ত প্যারাগ্রাফ একই সাথে অ্যান্সার করা যায়, খুব শীঘ্রই সেই ফরম্যাট নিয়ে একটা ক্লাস আমাদের চ্যানেলে আমরা আপলোড করব। শুধু প্যারাগ্রাফ নয়, লেখা, লেটারের সাজেশন, লেটার লেখার ফরম্যাট, তারপর নোটিশ লেখার ফরম্যাট, এসে, কম্পোজিশন, হুম, এগুলো সবকিছু নিয়ে আমরা ধারাবাহিকভাবে আমাদের এই চ্যানেলটিতে আলোচনা করব। ঠিক আছে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে ছোট্ট একটা ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করে দেই যে রাইটিং পার্ট আসলে পাশ করার জন্য যথেষ্ট নয়। কি বললাম? রাইটিং পার্ট, এই যে প্যারাগ্রাফ, তারপর হচ্ছে নোটিশ, কম্পোজিশনের যে বিষয়গুলো আছে, ফর্মাল লেটার, এগুলা তুমি যদি একেবারে বই দেখে কপি করে দিয়ে আসো, তারপরও এগুলা তোমার পাশ করার জন্য যথেষ্ট নয়। পাশ করার জন্য অবশ্যই তোমাকে গ্রামার সাইডে ভালো করতে হবে। গ্রামার অংশে তুমি যদি ভালো না করতে পারো তাহলে এই সাবজেক্টটাতে পাশ করা সম্ভব নয়। অধিকাংশ স্টুডেন্ট এই রাইটিং পার্টটাকে ফোকাস করে, that's why এই সাবজেক্টটাতে ফেল করার হার এত বেশি, যেটা আমরা লাস্ট ক্লাসে আলোচনা করেছিলাম। সো গ্রামার পার্টটা তোমরা ভালো করে পড়ো, গ্রামার পার্টের ওইভাবে সাজেশন হয় না। গ্রামার পার্ট কেউ যদি সাজেশন দেয় তাহলে বুঝবা তোমাকে তারা বোকা বানাইতেছে। তো গ্রামার পার্ট আসলে বোঝার জিনিস, প্র্যাকটিসের জিনিস, এই জন্য তোমরা এই একটা মাসের জন্য হলেও কোথাও প্রাইভেট নিতে পারো। ওকে, হতে পারে তোমার বড় ভাইয়ার কাছে কিংবা তোমার স্যারের কাছে, অনলাইনে অফলাইনে যেখানে খুশি। আমাদেরও একটা প্রাইভেট ব্যাচে ভর্তি চলছে। আমরা তিরিশ দিনে শুধুমাত্র এই ইংলিশ কম্পালসারি সাবজেক্ট না, সবগুলো সাবজেক্টের জন্যই ফুললি আমাদের এখানে সাপোর্ট পাবা। একই সাথে অনার্স সেকেন্ড ইয়ারের সবগুলো ডিপার্টমেন্টের একদম চূড়ান্ত সাজেশনগুলো কিন্তু আমাদের রেডি হয়েছে। হুম, এই কোর্সে ভর্তি হয়ে গেলে এই সাজেশনগুলো তোমরা পেয়ে যাবে। আশা করছি এই কম সময়, যেহেতু খুব মানে হুট করে রুটিনটা দিয়ে দিচ্ছে, এই কম সময়ে তোমরা যদি চাও যে একটা ভালো প্রস্তুতি নিবা, আমাদের সাজেশনগুলো তোমাকে অনেকটাই হেল্প করবে, আমাদের গাইডলাইন তোমাকে অনেকটাই হেল্প করবে। তো আগামী বিশ তারিখ অর্থাৎ আগামীকাল থেকে আমাদের এই কোর্সের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। যদি ভর্তি হতে চাও, যখনই ভিডিওটা দেখো ভর্তি হয়ে যাবে, আর যদি না ভর্তি হতে পারো জাস্ট সাজেশনগুলো নিয়েও তুমি পড়াশোনা করতে পারো। তো আমরা আগামী ক্লাসে নোটিশ নিয়ে আলোচনা করব, নোটিশ রাইটিং নিয়ে আলোচনা করব। এমন তিনটি নোটিশ আমরা দিব, আশা করছি তিনটির মধ্যেই একটা কমন থাকবে। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে সেই নতুন ক্লাসে।